তো হ্যালো বন্ধুরা, দেখো আমি কীভাবে পাস্তা রেডি করি। সো প্রথমে দেখো আমি একবারে আলু, তারপর হচ্ছে কাঁচা লঙ্কা পেঁয়াজ ভেজে নিচ্ছি। তোমরা চাইলে আলুটা স্কিপ করতে পারো। তো পাস্তাটা আমি এদিকে সেদ্ধ করে নিয়েছি। সো দেখো একবারে তারপরে ডিমটাও ভেঙে দিয়ে দিলাম, দুটো ডিম দিয়েছি এখানে, ভেঙে দিয়ে এটাকেও ভালো ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। ভালো করে ভেজে নিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে দেখো একটু সয়া সস সয়া সস একটু টমেটো কেচাপ সব দিয়ে আর একটু ভালো করে ভেজে নেব। আর একটু ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো হচ্ছে পাস্তাটা। তো কে কে তোমরা পাস্তা খেতে ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, কমেন্ট করে অবশ্যই জানাবে। আর সবচাইতে মেইন টুইস্ট হচ্ছে এই ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে পুরো।